খাতার নিচে ঠান্ডা লাগে, বউ ছাড়া কি ভালো লাগে? বোঝে না, বোঝে না, বাপ মায় বোঝে না।
আরে জীবন, তুই চাদরের মধ্যে বসে চাদরের মধ্যে কাঁপতেছিস কে?
শীত আইতাছে, শীত আইতাছে।
কিরে জীবন, তুই শীতে কাঁপতেছিস কে?
কি
শীতে কাঁপিস কে?
তো কি করবো?
ও বুঝেছি।
তাছাড়া কি করবো? বুদ্ধি দে।
আদর বন্ধু, যা যা তোর আব্বার কাছে যা, যা সেভেন্টি কিছু কর, তোর বাবার দিন যা শোন গা। তুই যা 70 কর, তুই যা 70 কর,
70 মানে কি বাপের নি দোস্ত? 70 কি কয়?
তোর বাবাকে যা জিজ্ঞেস কর গা 70 কিছু কয়,
70 কি এখন ধাক্কা মারি কয়? ভালো মতো কথা করতে জানিস না।
তোর বাবার দিন যা শোন গা।
যাই শুনে গেন তাহলে,
আব্বা যা তোর বাবার দিন যা সুদ কর।
যাই শুনে গেন 70 কাকা 70 শুনে গেন। আব্বা তো শুনে গেন। আব্বা আপনার ঘর কোন রে? এ আব্বা, আব্বা আমি বিয়ে করবো, খোলে রে? খোলে না তো, না আমি যাই। আব্বারে বিয়ে করবো করে ঘুম পাচ্ছেই রে। তাড়াতাড়ি ওটা আমার 70 করে দাও আব্বা, 70 করে দাও আব্বা। এ আব্বা আমার 70 করে দে, 70 কাক 70 করে দে। বন্ধুরা কয়ে দিলি,
70 কিসে কয় রে?
ওদের বন্ধুরা বলে বিয়ে করে, বিয়ে করলে বলে 70 কয়।
70 কিসে কয়?
ওই তো আমার বন্ধুরা বলে কি বিয়ে করা মানে বলে 70 করা, সে বিয়ে করে 70 করবো না, আগে বিয়ে দিবে তারপর আমি 70 করবো।
তোর কয় টাকা কাম আমি বেটা রে, তুই যে বিয়ে করবি চাস, কামাই যদি শেখ, তারপরে তোকে আমি বিয়ে দেবো, ঠিক আছে?
কে তুমি যে আমার বিল্ডিং ঘরের মধ্যে খেতা মরে দিলে এক মরে দিয়ে শুইলে সবার আমি তাই রোদতে পাই। মানুষ আমার কি করে, তোর বাপ ঘুম পারে একটা আমার রোদতে পায়, তোর বাপ বাপকে আমাকে সবাই দেয় না, তাড়াতাড়ি আমাকে 70 করে দাও।
বিয়ে করা যে কত অশান্তি বেটা রে, যেরাম আছে সেরামই থাক।
না আমি আগে বিয়ে করে দেবো লোক, বন্ধুরা তো গাল শুনবো কে?
তাহলে সাবাল তুই বিয়ে করবো, আগে কামে যা, 2 সপ্তাহ কাম করে টাকা পয়সা আমার হাতে দে, তারপরে তোকে আমি বিয়ে দেবো না, বুঝলো?
তুমি না তো বেকার কালে কাম করছে, তুমি কি কাম করে বিয়ে করছিলে?
তোকে এসব কথা শিখাইছে কিরা রে? এ
আমার বন্ধুরা কয়েছে এই শীতের মধ্যে বিয়ে করা লাগবে, বিয়ে না করলে পরে ধরে জঙ্গলে তা লাগবে না, অশান্তি হলে বিয়ে করা লাগবে।
বন্ধুরা তো কয়ছে
আমার তাড়াতাড়ি বিয়ে করে দাও, বিয়ে না করলে আমি রাগ করে পারবো না।
শালা
আব্বারে
শালা রে ছাওয়ালে বীর ভূত কিরারে মাথায় পাতায় দিয়ে দিলে আমার ছাওয়াল
আমার বন্ধুরা কয় না হলে বাদ অশান্তি করো না, তুমি বা থাকবে বা তাই আমি থাকবো।
শালা লাঠি করে শালা ছাবালে।
দোস্ত,
কে রে? কি রে?
দোস্ত, আব্বা আব্বা যেমন মারছে, বিয়ের কথা কইছিলাম জন্যে,
এ কে বিয়ের কথা কইছিল কি কামে?
ওই যে 70।
70 তুই আমাকে ধাক্কা মেরে দিল, ফেলা আমার নতুন জামা দিয়ে সব দিল গুল্লাই করি।
ও সরি,
এইরকম খেসি তোর মারতেছিস কে? কি হয়েছে তোর?
ওদের আব্বা দোস্ত এক দোস্ত শিখাতেছে কি 70 মানে কি, আমি কইছিলাম 70 মানে বিয়ে কর।
হ্যাঁ বিয়ে করবো তোর তো কামাই রুজি জানিস নি, তুই বিয়ে করবো কিসের জন্য?
ওই যে শীতের মধ্যে একা একা থাকা হয় না ল্যাপটপের মধ্যে,
সে শীতের ভিতরে তোর বাপ বিয়ে করছে, তোর বাপ বিয়ে করছে, ও করেছে, তোকে বিয়ে দিবি কি কামে?
আমার বাপ তো করেইছে,
তুই কামে যাস, কাম কাজ করিস। হ্যাঁ শোন বেটা শোন, আমি তো কই, তোর বাপ আমার বন্ধু।
একটু একটা করে আর একটু।
বিয়ে শাদী করতে গেলে প্রতি মাসে 30,000 40,000 টাকা কামাই করা লাগবে, বুঝছিস? বউ লিয়ে আসিস সারে খালি শুয়ে থাকলে পারে জীবন যাবে না। বিয়ে করতে গেলে কাম করা লাগবে, অনেক টাকা পয়সা কামাই করা লাগবে, তারপর পরিবেশ চেঞ্জ করা লাগবে, বাপ মার কাছে যায় টাকা দেওয়া লাগবে, তারপর ওই টাকা পয়সা নিয়ে বাপ মা দেখবে যে ছাওয়াল গাদি টাকা কামাই করতেছে, তখন বাপ মা এমনি বুঝবে যে বিয়ে দেওয়া লাগবে ছাওয়ালে। যারাই বেকার হয় বিয়ে করছে তারাই বিপদের মুখে আছে। যারা মন করে টাকা পয়সা ইনকাম করে বিয়ে করে পারেনি তারা আলে ঠালে যে টুকায় হয় ঘুরতেছে, ওই যা মাঠে কাজ করতেছে, ওই বিয়ের ওই মাথায় ঢোকাইছে কিটা তো?
ওই যে শাহিন, ওই যে আমার স্কুলে পড়তো এক শাহিন, ওই শাহিন।
শাহিন কিটা? এ তুই বুদ্ধি দিছিস?
হুম,
হ্যাঁ তাহলে তোকে বিয়ে দেওয়ার জন্য এই শাহিন তো হুঁশ লাগছে না?
হ্যাঁ, ও আমার কাছ শালার এত
আল্লাহ এদিকে আয়। মাথা করে। এ তুই বিয়ে দেওয়ার জন্য কাছ থেকে হুঁশ লাগছিস কে?